যীশু আমায় প্রভু আমার, তোমায় আমি চাই, তোমার সাথে চলবো আমি, চলবো সর্বদাই। যীশু আমার প্রিয় আমার, তোমায় আমি চাই, তোমার সাথে চলবো আমি, চলবো সর্বদাই। করলে কুলি নেই কাঙালে, তোমায় পাশে মোরে বসালে। করলে কুলি নেই কাঙ্গালে, তোমার পাশে মোরে বসালে। ভরিয়ে দিলে মোরে জীবন, ভরিয়ে দিলে মোরে জীবন, তোমার করুণা, তোমার মহিমায়। যীশু আমার প্রিয় আমার, তোমায় আমি চাই, তোমার সাথে চলবো আমি, চলবো সর্বদাই। তোমার রূপে সাজাও মোরে, ভূষিত করো তব গুণে। তোমার রূপে সাজাও মোরে, ভূষিত করো তব গুণে। তোমার যোগ্য করে তোমা, তোমার যোগ্য করে তোমা নিজ করুণায়। যীশু আমার প্রিয় আমার, তোমায় আমি চাই, তোমার সাথে চলবো আমি, চলবো সর্বদাই। যাদের তুমি ভালোবেসে ক্রুশের পরে প্রাণ দিলে, যাদের তুমি ভালোবেসে ক্রুশের পরে প্রাণ দিলে, তাদের আমি বাসবো ভালো, তাদের আমি বাসবো ভালো তোমার ভালোবাসায়। যীশু আমার প্রিয় আমার, তোমায় আমি চাই, তোমার সাথে চলবো আমি, চলবো সর্বদাই। যীশু আমার প্রিয় আমার, তোমার আমি চাই, তোমায় সাথে চলবো আমি, চলবো সর্বদাই। তোমার সাথে চলবো আমি, চলবো সর্বদাই। জয় যিশু। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো।